আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছেন।
জি
ভাই আমরা আসছিলাম অনেক দূর থেকে, আপনার একটা পেজ আছে দেখছিলাম যে আপনার ব্যবসা নুসরাত বোরকা নামে,
জি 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 নুসরাত বোরকা বাজার।
তো ভাবছিলাম সে হিস্ট্রি শুনবো আমরা, যদি আপনার কাছ থেকে শুনে যদি কেউ উৎসাহিত হয়।
আচ্ছা, অনলাইন
প্রথমে তো প্রথমে এই লাইনে আসলেন কেন একটু শুনি তো ভাই।
আসলাম হলো, আমি আগে আমার ভাইয়ের সাথে ছিলাম, তো বাইরে এখান থেকে আমি আলাদা হলাম। হওয়ার পরে আমি মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এইটা নামছি। আমার প্রতি ফার্স্টে একটা মেশিন ছিল, হ্যাঁ, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার, শুনছেন, বিশ হাজার টাকা দিয়ে ব্যবসায় নামছিল
আমার একটা মেশিন ছিল, একটা মেশিন দিয়ে আমি শুরু করছি। আর এটা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই করতে পারবে, কারণ আগে মন মানসিকতা লাগবে ব্যবসা করার, তাহলে তার দ্বারা সম্ভব।
ভাই। এখন আপনি মাত্র বিশ হাজার টাকা দিয়ে শুরু করছেন, এখন তো দেখছি যে আপনার এখানে যে প্রজেক্ট আছে তো অনেক টাকা, এটা তো বিশ হাজার টাকা থেকে আল্লাহ দিলে।
যে আমার কত টাকা ইনভেস্ট আছে এটা বলবো না, শুধু আমার এখানে এখন বিশটা মেশিন চলে। আমি একটা দিয়ে শুরু করছি, এখন বিশটা মেশিন।
অনুসারে আপনি নিজেই মনে হয় একাই শুরু করছিলেন।
আমি মানে ছিলাম আরেকজন শিলির লোক ছিল, কারণ আমি এখনো সেলাইতে পারি না। শিলির যে মেশিন চালাই, মেশিনের লোক একটা ছিল।
দেখেন একজন দুইজন থেকে শুরু করে এখন সব মিলিয়ে তিরিশ জন স্টাফ তার এখানে কাজ করে, এবং তার দ্বারা আল্লাহ তিরিশ জনের রিজিকের ব্যবস্থা করছে। এটা সবচেয়ে উদ্যোক্তা হওয়ার কারণ বিভিন্ন কারণ থাকতে পারে মানুষের, অনেকে প্রফিট করার ইয়া থাকে, সেটাও ঠিক আছে, দিন শেষে সবাই তো লাভ খোঁজে, কিন্তু তার মাধ্যমে তার প্রতিষ্ঠানের মাধ্যমে তিরিশটা ফ্যামিলির রুটি রুজির ব্যবস্থা হয়েছে, এটাও কিন্তু অনেক। কি ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কারণ আর ঈদের সময় তো ওনার মালে কি কি প্রোডাক্ট, আপনি কি ধরনের প্রোডাক্ট সেল করেন?
অবশ্যই আমি মাল আপনাদেরকে দেখে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ বলতো
হ্যাঁ, তিনটা
বান্ন থেকে ছাপ্পান্ন নাকি?
বাউন্ন থেকে ছাপ্পান্ন সাইজ, আর এক একটা ডিজাইনের তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার হয়, মানে ডিজাইনের উপর আর কি।
হুম হুম হুম।
আমি একটা আগে দেখাচ্ছি,
তো একটু দেখেন তো আমাদের কিরকম প্রোডাক্ট দেখি একটু। বেশ সুন্দরই আছে। এটা এটা তো মনে হয় স্কুলের
এটা রেখে দেবো পার্টিতে, অনেক এমসি স্টোন।
পার্টিতে।
হ্যাঁ,
আচ্ছা এইগুলো আপনার এটা কি মাল ভাই, কি মাল বলবো?
এটা হলো আমরা নাম দিচ্ছি, এটা হলো কারিনা মাল। হ্যাঁ, আর এটা সব ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ চায়না, দুবাই চেরি কাপড়।
কারিনা। সফট আছে, সফট, বেশ সফট।
সফট, এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ, অনেক সফট, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
তো ভাই এখন আমাদের এটা রেট,
দাম ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আমার এই কারখানা থেকে আমি পাইকারি করি।
এটা এরকম তো মনে হয় দোকানদাররা ইচ্ছা করলে দুই হাজার টাকা বেচতে পারবে।
এটা এটা খুচরা পর্যায়ে গেলে এটার দাম দুই হাজার বাইশশো টাকা। কারণ আমি করেন অবশ্যই করতে করতে পারবেন।
দেখলে অসাধারণ দেখতে, পরিষ্কার মানছিল, এটা আমার অনেক সুন্দর লাগবে দেখতে।
জি, এটা
ব্ল্যাক, একবারে ব্ল্যাকের ভিতরে
কালোর তো কোনো তুলনা হয় না, কালোটা কালো তো কালোর মাল জন্য কিন্তু কালোটা খুব চলবে।
অসাধারণ। রেট কি ভাই সেম নাকি না বেশি?
সেম সেম একদম বারোশো। প্রত্যেকটা মালে এখন উন্না ছাড়া মাল চলে না, এই যে উন্না আছে,
ওনাও তো বেশ বড় ওনা দিচ্ছে,
অনেক বড় উন্না,
কাপড়টা বেশ সফট সফট হবে, গায়ে দিয়ে আরাম পাবে।
খুব সুন্দর।
চলুন একটু কারখানার ভিতরে, এই যে সেলাই কাজ চলতেছে, কারিগর তার নিপুণ হাত দ্বারা সেলাই করছে। একটু সামনে নেন। এখানে স্টোনের কাজ চলছে, এটা হচ্ছে বিশেষ আকর্ষণ, স্টোন লাগাচ্ছে, বোরকা স্টোন ডিজাইন করা হচ্ছে বিশেষ মেশিনের মাধ্যমে। দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে বিট দিল মেশিনে, স্টোনটা বসে গেল। হেল্প করলেন যাতে আপনার দেখা দেখি অনেক উদ্যোক্তা কাজ আগে বাড়তে পারে।
জি, আপনাকে ইনশাল্লাহ।
তো আপনাকে ধন্যবাদ এবং শুভকামনা থাকলো যাতে আপনার কোম্পানি খুব দ্রুত আরো অগ্রগতি হোক।
জি, আপনাকেও ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন এটা।
ফলো।
আর যারা এরকম উদ্যোক্তা আছেন অবশ্যই অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব।
ধন্যবাদ।